সরকার বলছে জুনের মধ্যে নির্বাচন উনি বলছেন যে জানুয়ারির এক তারিখের মধ্যে নতুন গভর্নমেন্ট দেখবেন মানে আমি তো বুঝলাম না কিছু দেওয়া হয়েছে এই গভর্নমেন্ট তাকে এতদিন কেন সহ্য করতেছে এটা আমার মানে মাথায় ধরে না ডক্টর ইউনুস হচ্ছে মানে পুরা ওয়ার্ল্ড ভাইজা খাওয়া লোক তো ওনারে আপনি চোখ রাঙাই লাভ হবে না আর এইসব কথা বলে লাভ হবে না সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার আমার বিরুদ্ধে অপপ্রচার ন মানে আপনি আপনি ভাই আসমান থেকে হয় না আপনার উপরে আপনি ইয়ে না আপনি প্রিস লাইক কিছু না আপনি ধরেন আপনি আপনারা এখন এত কথা বলছেন তো ষোলো বছরে যে ইন্ডিয়াতে যে বন্দরটা দিয়ে দিল আপনি বলতেছেন যে চট্টগ্রাম বন্দর এইভাবে দেওয়া যাবে না তখন আপনারা কোথায় ছিলেন ভাই তখন তো আপনাদের ইউনিফর্ম ছিল তখন তো আপনাদের এইসব ইয়ে ছিল একবার বলছেন কেউ

নিয়ে কোনো সমস্যা হচ্ছে না শুধু আমাদের হচ্ছে এদিকে যখন ইন্ডিয়া যখন আমাদের লাইনে রাড়ার বসানোর সমস্ত ফাইনাল হয়ে গেছিল তখন আমাদের তখন কথা তখন ঠিক আছে দহন জব ঠিক আছে তো ভাই এই আমাদের এটার উপরে কন্ট্রোল থাকতে হবে নালে সর্বভূতের উপরে ইয়া ব্যবস্থা হয়ে যাবে হচ্ছে এটার মাধ্যমে যে অটোমেশন হয়ে গেলে এটার মাধ্যমে যে চুরিধারি বন্ধ হয়ে যাবে এই এই জিনিসগুলা ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে এইটাই ওরা মানতে পারতেছে না অলরেডি ব্রিগেড শাখা হতেছেন কিন্তু একটা গ্রুপ ইয়াতে কি বলে আর হোয়াটসঅ্যাপে গ্রুপ চ্যাট ইয়া করছে যে তারা এনাকে করতে চাইছিলো যে গ্রুপটা এখন কাজ করতেছিল বোর্ডের জন্য তাদের কিন্তু একটা গ্রুপ চ্যাট বা দেশে অস্তিত্বশীল করার জন্য একটাই আর গ্রুপ চ্যাট কিন্তু এক্সপোজ করেছেন বলে অলরেডি হুম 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 না এবং এবং ধরেন যে মানে আমি আমি আমার যেটা মনে হয় আর কি যে এই জাতীয় বিষয়গুলো আসলে এভাবে বলে এভাবে মুখোমুখি অবস্থান নিয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনুসে আপনি মানে বস করতে পারবেন আর আপনি যেটা বলছিলেন যে আমাদের পোর্ট হচ্ছে লস আমাদের বিমান হচ্ছে লস আমাদের এয়ারপোর্ট হচ্ছে লস তো আপনি বিমানটাকে ভাই অ্যামিরাটস সঙ্গে একটা জয়েন্ট ভেঞ্চারে আসেন না বাংলাদেশ বিমান পাওয়ার বাই অ্যামিরাটস মানে পুরো পৃথিবীর একশো দেশে বিমানের সার্ভিস চালু হয়ে যাবে আমরা বছরে যা লস দিচ্ছি তার একশো গুণ বেশি আমাদের ইনকাম হবে পৃথিবীর সকল রাষ্ট্র এটা করতেছে রে ভাই এটা সার্বভৌমত্বের কিছু না এটা বিজনেস বিষয়গুলো যেমন ধরেন তিনি আরেকটা পয়েন্টে বলছেন সেনাবাহিনী রোলটা প্লে করেছে কিন্তু তারপরেও তিনি বলছেন এখানে দেখেন অক্লান্ত ও নিঃস্বার্থ ভূমিকা অর্থাৎ সত্ত্বেও বিভিন্ন মহল হতে সেনাবাহিনী ও সেনা প্রধানকে টার্গেট করা হচ্ছে সেনাবাহিনী কে টার্গেট করছে না আমি বলেছি এবং যে কথাগুলো আপনি বলছেন আমরা জানতে চাই বারবার এই যে ছয়শ ছাব্বিশ জন বা সাতাইশ জন কে নাম্বার এই আপনাকে কে দিয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন ভালো কথা তাদেরকে ছেড়ে দেওয়ার অধিকার কে দিয়েছে কে কাকে দিয়েছে এইটাই আমি একটা জিনিস বলি যখন আহ আগস্টের পরে আগস্টের মধ্যেই আমাকে অ্যাকচুয়ালি একটা সার্ভিং অফিসার ক্যাপ্টেন যে সাভার এলাকায় ছিল সে আমাকে ফোন করে বললো যে স্যার আমি জানি যে আওয়ামী লীগের এই নেতা পাশে অস্ত্র আছে আমি যখন অপারেশন করতে আমার অস্ত্র দিতে আছে না তো এটাই হচ্ছে আর কি যে যেহেতু নাইনটি ফিট জিউসি এবং ওখানকার কমান্ডার গুলো সবগুলো ছিল আমি সো এরা কিন্তু গ্রাউন্ডে এখন ম্যাজিস্ট্রেটি পাওয়ার নেওয়া যদি যত যাই বলেন আইন কানুন সবকিছুতে আছে কিন্তু এটা ইমপ্লিমেন্ট তো করতে হবে সো ইমপ্লিমেন্ট করার জন্য উনি একদিকে বলতেছে আমরা ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে আসি এবং আমি বলতে পারি যে আমি এখন পর্যন্ত বাংলাদেশে যত আইএস ডিউটি করেছি আমাদের কখনোই ম্যাজিস্ট্রেটি পাওয়ার ছিল না এবং কখনোই আমরা ব্যর্থ হই নাই এই প্রথমবার ব্যর্থ কেন মানে হচ্ছে আপনি আপনি ধরেন আপনি ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে মাঠে আছেন আপনি কোনো কাজ করছেন না আবার আপনি দাবি করছেন যে পুলিশ করা দরকার

এবং মানে কোয়েশ্চেন আনসার সেশনে যেগুলো সেট করেছে ওটা ওনার সেট করা দিয়ে বাট অনগ্রাউন্ডে তার এই পাওয়ারটা নাই কারণ আর্মি তার পিছনে নাই এখানে উনি বারবার সেনাবাহিনী এবং সেনা প্রধানকে বলে চেষ্টা করতে যে আমরা সেনাবাহিনী এগেস্ট করি আমরা কখনোই সেনা প্রধান এই সেনা প্রধানের এগেস্টে বলেছি বিকজ অফ এই এতক্ষণ যে বললাম যে উনি আওয়ামী লীগকে পুনরুদ্ধার করতে চাচ্ছেন নিষিদ্ধ করতে মানা করেছে উনি তো সিরিজ এটা তো না যে একটা বিচ্ছিন্ন ঘটনা বলার সুযোগ নেই একটার পর একটা একটার পর একটা একটার পর একটা এখানে আমরা শুধু বলতেছি সেনা সেনাবাহিনীর এগেনস্টে আমরা কোনো কিছু করতেছি না সেনাবাহিনী এখনো যে মেইন ফোর্স যেটা আছে উপরের দিকে তিরিশ পঁয়ত্রিশ জন ছাড়া সবাই কেউ ইন্ডিয়ার হেজিমনি চায় না এই যে মনে করে যে আমি আমার কয়েকটা সত্যি বলেছি নতুন জেনারেল মুর্শিদ গিয়ে প্রথমেই সে যে ফেনি ওখানে যে শেখ হাসিনা যে ব্রিজটা দিয়েছে ওখানে গিয়ে ওখানে ডিফেন্স সিস্টেমটা ফাইনাল করেছে করে রিকমেন্ড করেছে ওখানে যে ইন্ডিয়ার জন্য যে জায়গাটা দিয়েছিল এটা তো ইন্ডিয়া অ্যাকচুয়ালি তার মিলিটারি স্থাপনা করতো ফিউচারে এখন শুধু যার ব্যবসা বাণিজ্যের কথা বলে যে এটা তাদের ইপিজেড বলার চেষ্টা করছে বাট ওই জায়গাটার মধ্যে একটা ব্রিগেড প্লাস স্ট্রেংথ করার চেষ্টা করছে এটা কিন্তু করতেছে মানে এটা হচ্ছে একজন বেসিক অফিসার কিন্তু তাই করবে বাংলাদেশ আর্মির অফিসাররা রকমই এবং দেয়ার ডেডিকেটেড বাট ফিউ সিনিয়র যারা আছে এবং দেখেন

এটা এটা একটা এটা একটা ভালো সাইন আর আমি আমি মনে করি কিন্তু ধরেন এই যে কথা দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল গুলো পরিস্থিতিকে আরো অবনতি ঘটাতে চাচ্ছে তো দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল কাজ করতেছে না কাজ করতেছে ইন্ডিয়া এবং আপনার আপনার সাবেক অভিভাবক হাসিনা কিন্তু আপনি একটু বলেন যে এইভাবে ধরেন মানবিক করিডোর বা এটা নিয়ে যদি আপনার আপত্তি থাকে বিং এ আর্মি চিফ যেহেতু যে পরিস্থিতি হোক আপনি একটা ঝুঁকি নিয়েছেন পাঁচই আগস্টে আপনি কথা কথা বলতে তিন যদি কথা হয়েছে তিন বাহিনীর বিধানসভা উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন কিন্তু আপনি এইভাবে বলতে পারেন কিনা আপনি কি শুনি যে কোড অফ কন্ডাক্ট কি বলে আচ্ছা এখানে আমি একটা কথা বলি সেটা হচ্ছে যে যে তিন বাহিনী সহ সহ হয়েছিল ওখানে কিন্তু এই মানবিক করিডোর নিয়ে কথা হয়েছে ওখানে সেনাবাহিনী সেনাপ্রধান বলেছেন যে এই মানবিক করিডোর দেওয়াটা নিয়ে আহ উচিত হচ্ছে আমাদের যারা স্টেক হোল্ডার তাদের সাথে একটা কনফারেন্স করা ইয়া করা জন্য করে আমরা ভাষায় দিতেছি বাট আমাদের পাশের দেশের মধ্যে মুসলমান অত্যাচার এই জানিয়া আমরা আর রোহিঙ্গা রোহিঙ্গানি মনে হয় রোহিঙ্গা রোহিঙ্গানি এটা বুঝতে হবে যে আগে প্রতিটা রোহিঙ্গার জন্য আমাদেরকে জাতিসংঘ দিত পাঁচ হাজার ডলার করে এখন দেয় পাঁচশো টাকা করে পাঁচশো ডলার করে দেয় এটা ফিউচারে এটা আমাদের কাছে একটা বার্ডেন হবে এবং এইটার জন্য আমি যদি মনে করি যে আমাদের যদি ভারতের সাথে সম্পর্ক খারাপের রিস্ক থাকে চায়নার সাথে যদি রিস্ক থাকে স্টিল আমাদের প্রেশার দেওয়া উচিত জন্য আমাদেরকে চায়না বলতে হবে যে তাই নাহলে তুমি আমার এই রোহিঙ্গা নেওয়ার ব্যবস্থা করো আমি এটার মধ্যে ইনভলভই হবো না বাট কথা এই সমস্যা মানে অতীতে এই ধরনের ক্রাইসিস সলভের জন্য মিলিটারি ফোর্স ডেপ্লয় হয়েছে মিলিটারি ফোর্স ডেপ্লয় হওয়াটাই জরুরি আমার আমরা যদি এখানে আমিও মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা যদি এখন আর আর্মি আমি একটা উইনিং আর্মি এই আইনিং আর্মিকে যদি আমরা সাপোর্ট দিই ফিউচারে আমাদের এই বর্ডারটা সিকিউর থাকবে আমরা ধরে নিতে পারি এখন জানতা সরকার আর কোনো ফিউচারে গভর্নমেন্ট নাই আমরা যদি আমেরিকার সাথে একটা ডিল আছি আমি যে সেটা হাইপোথিকে বললাম এটা অনেকেই বিরোধিতা করবে যে আমেরিকার সাথে একটা ডিল আছে যে ওকে তুমি আমার এয়ার ডিফেন্স সিস্টেমটা ঠিক করে দিবা আমি এখানে হেল্প করব

কিন্তু আমরাও ধরেন আপনি ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে করবেন বাংলা কথা আপনি দেবেন না আমরা ওইটা হইতে দেবো না ইনশাল্লাহ তো আমার মনে হয় যে এই যে ক্লেমটা উনি করলেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে প্রজাতন্ত্রের তো কোনো কর্মকর্তা নাই কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী সব কর্মচারী কর্মচারী প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে সরকারের ট্যাক্সের টাকায় বেতন ভোগী কর্মচারী হিসেবে তিনি এটা তো সরাসরি সরকারকে অস্বীকার করা তার নিয়োগ কর্তাকে অস্বীকার করা এরপরে জানি না যে সরকার কি সিদ্ধান্ত নেবেন সরকারি মনে হয় কি জানেন জানেন যে আমরা তো বারবার বলছি না যে ইউনুস আপনার যারা আছে যাদেরকে আপনি বসে আসেন এই অপরাক্ষ গোষ্ঠীর বিদায় করে না কিন্তু বিপদে আপনি পড়বেন এরা কিন্তু কেউ বিপদে পড়বে না বদনাম হবে আপনার ঠিক তেমনি জেনারেল ওয়াকার কিন্তু আমি অনেকবার বলছি যে ভাই এই ৩৫ পঁয়ত্রিশ জনের সরাত আপনার আশপাশে ক্লিন করেন আপনি যে যেভাবেই হোক যে কারণেই হোক পাঁচই আগস্টের ভূমিকায় আপনি প্রশংসিত হয়েছেন সেই প্রশংসাকে তারা ঋণ করে ফেলবে আমি বারবার বলছি বুঝে না কিন্তু আমাদের কথা বাংলায় বলছে চাইলে ইংরেজিতে বলতে পারি চাইলে হিন্দিতেও চান্সলেট পারি